এক আপু কমেন্টস করছে যে ভাইয়া সব ধরনের ফেসের জন্য ভালো একটা ফেস ওয়াশ, সানস্ক্রিন এবং ময়শ্চারাইজার নাম বলেন। আপু আপনার জন্য আমি একটা কম্বো সাজাচ্ছি, এটা হচ্ছে বুস্টের cucumber face wash, facial wash. এটা হচ্ছে অল টাইপ স্কিনের জন্য বেস্ট একটা ফেস ওয়াশ, মানে খুবই ভালো। তার সাথে আপনি মিড রেঞ্জের মধ্যে যেমন ইউভি সানস্ক্রিনটা নিতে পারেন, অবশ্যই অথেন্টিকটা ইউজ করবেন, ইন্টেন্সিভের ইউভি সানস্ক্রিনটা। সানস্ক্রিন গেল, ফেস ওয়াশ গেল, তারপরে হচ্ছে আপনাকে কি দেওয়া যায় ময়শ্চারাইজিং, সেটাই চিন্তা করতেছি যে মানে অল টাইপ স্কিনের জন্য। অল টাইপ স্কিনের জন্য এই মুহূর্তে মিড রেঞ্জের মধ্যে বেস্ট ময়শ্চারাইজিং হচ্ছে, আচ্ছা আপনারাই গেস করেন তো কোনটা দেওয়া যায়। হ্যাঁ, দেওয়া যায় হচ্ছে ডাবো অল ইন ওয়ানের ময়শ্চারাইজিং ক্রিমটা। এটা ছোটোটা দিলাম আপনাকে, কারণ আপনি বলছেন যে বাজেট ফ্রেন্ডলি আর কি। তো আপনার এই তিনটা প্রোডাক্ট ইউজ করতে পারেন অল টাইপ স্কিনের জন্য, ফেস ওয়াশ, সানস্ক্রিন, ময়শ্চারাইজিং, খুবই ভালো। ডাবো অল ইন ওয়ান হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট, তারপরে ইউবি কোরিয়ান, তারপরে হচ্ছে বুস্ট হচ্ছে ইউকের প্রোডাক্ট।